নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুমড়ো দিয়ে দুটি রেসিপি। বিকেলবেলা আপনারা এই রকম কুমড়ো রেসিপি খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর তার জন্য আমি নিয়েছি কুমড়ো। দেখুন কুমড়োটা খুবই গুরুত্বপূর্ণ, বাজার থেকে এই রকম কুমড়ো নিয়ে আসবেন, বড় সাইজের কুমড়ো। আর দেখুন কুমড়োর খোসাটা একদম হলুদ হয়ে গেছে, তার মানে এটা হচ্ছে পাকা কুমড়ো। আর এই কুমড়োটা, এই যে সবুজ অংশটা দেখছেন, এইরকম সবুজ অংশ যদি পুরো খোসাটা থাকে তাহলে কাঁচা কুমড়ো। এই কুমড়োটা কিন্তু খেতে খুব একটা ভালো হয় না, চচ্চড়ি টচ্চড়ি করলে ভালো লাগে। আর ভালো রেসিপি তৈরি করতে গেলে এরকম ভালো কুমড়ো কিনতে হবে। আর ছোট কুমড়োগুলো কিন্তু পুরো হয়ে থাকে, দানায় ভরে থাকে আর ভুঁড়িতে ভরে থাকে, ওগুলো কিন্তু খেতে টেস্ট হয় না। আর এইরকম দেখুন কুমড়োটা কাটলে এরকম কচ করে একটা আওয়াজ হবে, ঠিক শাঁকালু কাটলে যেমন আওয়াজ হয়। আর দানাগুলো কিন্তু এরকম পুরো হবে, তাহলে জানবে কুমড়োটা খেতে খুবই টেস্টি হবে। দেখুন এই কুমড়োটাকে আমি দুটো ভাগ করে নিয়েছি। আর ভুঁড়িওয়ালা কুমড়ো, যেগুলো ভুঁড়িতে ধানাতে একদম ভর্তি থাকে, ভিতরটা ফাঁপা হয় না, সেই কুমড়োটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না, আর কাটলে এরকম আওয়াজও হয় না। কিন্তু ছোট সাইজের কুমড়ো একদমই কিনবেন না, ছোটো সাইজের কুমড়োগুলো কিন্তু খেতে ভালো হয় না। আর এই কুমড়োর ভুঁড়িগুলো কিন্তু আমি কেটে বাদ দিচ্ছি। দেখুন এই ভুঁড়ি দিয়ে আমি আবারও অন্য একটা রেসিপি বানাবো। এর আগেও ভুঁড়ি দিয়ে, আমার কুমড়োর ভুঁড়ি দিয়ে রেসিপি রয়েছে আমার চ্যানেলে, আপনারা যদি দেখতে চান আমার চ্যানেলে রয়েছে, আপনারা সার্চ করে দেখে নেবেন। আর দেখুন কুমড়োটাকে আমি ভুঁড়ি বাদ দিয়ে কেটে নিয়েছি। কুমড়োর কিন্তু প্রচুর গুণ বন্ধুরা, কুমড়োর উপকারিতা প্রচুর। আর এই কুমড়ো কিন্তু, কুমড়োর মধ্যে রয়েছে ভিটামিন এ ও সি, চুল ও ত্বকের জন্য খুবই উপকারী। কুমড়ো খেলে চোখ কিন্তু খুব ভালো থাকে, আর চুল আর ত্বক কিন্তু চকচকে করতেও কুমড়ো সাহায্য করে। আপনারা যদি প্রতিদিন কুমড়ো খান, যাদের বয়স হয়ে গেছে বয়সের ছাপও প্রতিরোধ করে। আর মিষ্টি কুমড়ো কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে জিঙ্ক, যেটা ইমিউনিটি সিস্টেম ভালো রাখতে সাহায্য করে। চুল আর ত্বক চকচকে হোক কে না চায় বলুন? তাই প্রতিদিন আপনারা কুমড়ো খাবেন আর বাড়ির সকলকে খাওয়াবেন, বাচ্চাদের তো অবশ্যই খাওয়া শেখাবেন। আর মুখে বয়সের ছোপ কারবি বা ভালো লাগে বলুন, তাই কুমড়োটা অবশ্যই খাবেন। চেষ্টা করবেন প্রতিদিন যেন কুমড়ো খাওয়া যায়। আর কিভাবে খাবেন, বাচ্চাদের খাওয়াবেন, সেই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দেখবেন খেতে কিন্তু অসাধারণ হয়। দুটো রেসিপি আমি শেয়ার করেছি, আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন আর অফিস কলেজের টিফিনেও দিতে পারেন। তার জন্য আমি দেখুন 500 গ্রাম কুমড়ো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি। এবার কুমড়োগুলোকে আমি ভালো করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব।
বন্ধুরা, প্রতিদিন কুমড়ো খাবেন, চেষ্টা করবেন বেশিরভাগ কুমড়ো খাওয়ার। যারা পছন্দ করেন না তারা বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে খাবেন, তাতে দেখবেন আপনাদের শরীর কিন্তু খুবই ভালো থাকবে। দেখুন কুমড়োটা আমার গ্রেট হয়ে গেছে। এবারে দুটো ভাগে ভাগ করে নিয়েছি, একটা ভাগ আমি উঠিয়ে নিলাম, একটা ভাগ রয়েছে। এই দুটো ভাগ দিয়ে আমি দুরকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তার জন্যে আমি একটা ভাগের মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ বেসন, অল্প পরিমাণে হলুদ, অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প পরিমাণে ধনে গুঁড়ো আর অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, কাঁচা লঙ্কা খেতে চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো আর একটা টমেটো কেচাপ আমি পুরোটাই দিয়ে দিলাম, ছোটো পাতা। আপনাদের কাছে যদি না থাকে তাহলে দিতে হবে না, কিন্তু টমেটো কেচাপটা দিলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। যেহেতু নিরামিষ এই kumro recipe, আপনারা যে কোনো নিরামিষের দিন বানিয়ে ফেলতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। বিকেলবেলা জলখাবারের মুড়ির সাথে কিংবা চায়ের সাথে দারুণ জমে যাবে এরকম একটা kumro recipe. আর দিয়ে দিলাম 2 চামচ চিনি, ছোটো চামচে 2 চামচ দিয়েছি, এটা বড় চামচ হলে 1 চামচ দিলে হবে। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। চিনিটা দিয়ে আবারও আমি মাখিয়ে নিলাম। এবার আমি 1 চামচ চাল গুঁড়ো দিচ্ছি। চালের গুঁড়োটা একটু চেলে নিচ্ছি, চালের গুঁড়োটা আমার আগে থেকেই ছিল তাই একটু চেলে দিলাম। চালের গুঁড়োটা দিলে মচমচে হবে। আর চালের গুঁড়ো দিয়ে আমি আবারও ভালো করে মাখিয়ে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানো দিলে এর টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। এখনও কিন্তু আমি লবণ যোগ করিনি। এবারে আমি অল্প পরিমাণে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। রেসিপিটা কিন্তু দারুণ হয় বন্ধুরা, যে কুমড়ো খায় না সেও কিন্তু চেয়ে চেয়ে খাবে, দেখবেন এইভাবে বানিয়ে। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে তেলটার মধ্যে আমি দেখুন এই যে ব্যাটারটা আমি রেডি করেছি, আপনারা বড়ার শেপেও দিতে পারেন, পকোড়ার শেপেও দিতে পারেন। আমি বড়ার শেপে দিয়ে দিলাম। অল্প অল্প করে দিয়ে ভালো করে লো ফ্লেমে আমি এটাকে ভাজবো। দেখুন খুব সুন্দর করে ভেজে নিতে হবে। খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই খাবে, আর কিন্তু চট করে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি কুমড়ো দিয়ে তৈরি করেছেন। আর এইটা খেলে আপনার কাছে কিন্তু রেসিপি জানতে চাইবে। আর দেখুন বড়াগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি লো ফ্লেমে। আর যদি বেশি মচমচে করে খেতে চান তাহলে চাল গুঁড়োটা বেশি পরিমাণে দেবেন।
আর দেখুন আবার আমি দ্বিতীয় ব্যাচ দিয়ে দিচ্ছি। এইভাবে সমস্ত বড়াগুলোকে আমি ভেজে নেব। আর বিকেলবেলা এইরকম বর্ষাকালে বিকেলবেলা চায়ের সাথে মুড়ি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন এই যে চাল গুঁড়ো কম দিয়েছিলাম, এই বড়াটা পুরো আলুর চপের মতন একদম নরম হয়েছে, কত সুন্দর হয়েছে আর খেতেও খুবই সুস্বাদু হয়েছে। আর এটা হচ্ছে চাল গুঁড়ো বেশি দিয়েছিলাম সেটা। এবার দ্বিতীয় রেসিপিটা আমি শুরু করে দিলাম। তার জন্যে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম 1 চামচ ঘি, একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে সুন্দর গন্ধটা পর্যন্ত অপেক্ষা করব। আর এবারে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। দেখুন কাঁচি দিয়ে কেটে দিচ্ছি, শুকনো লঙ্কাটা চিলি ফ্লেক্স হিসাবে আমি দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবারে দিয়ে দিচ্ছি যে হাফ আমি গ্রেট করা কুমড়োটা রেখে দিয়েছিলাম সেটা এর মধ্যে যোগ করে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। নিয়ে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এর থেকে যে জলটা উঠবে সেটা কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর 2 ছোটো চামচের 2 চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, যেহেতু নিরামিষ আর কুমড়ো মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে আমি শুকনো শুকনো করে নিয়ে আর দিয়ে দিলাম গরম মশলা হাফ চামচ। গরম মশলাটা দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া করে নেবো। এইভাবে রসটাকে পুরো শুকিয়ে নিতে হবে, তবেই কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। রস থাকলে কিন্তু ভালো লাগবে না। কুমড়োটা এবারে ছড়িয়ে আমি রেখে দেবো কিছুক্ষণ, ততক্ষণে একদম শুকনো শুকনো হয়ে যাবে। আর এদিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি 2 কাপ আটা, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিলাম হাফ চামচ জোয়ান। জোয়ানটাকে আমি একটু হাতে ডলে নিলাম, এতে ফ্লেভারটা ভালো আসবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর 2 চামচ সাদা তেল। দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। রেসিপিটা যদি মনে করেন ময়দা দিয়ে করবেন, ময়দাও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খেতে খুবই ভালো হবে। এবারে দিয়ে দিলাম ধনে পাতা খানিকটা কুচানো। ধনে পাতা কুচানো দিয়ে আবার আমি ভালো করে মেখে নিচ্ছি। রেসিপি দুটো কিন্তু দারুণ হয় খেতে বন্ধুরা। যারা কুমড়ো খেতে পছন্দ করে না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। দেখবেন এইভাবে বিকেলবেলা বানিয়ে বিকালের জলখাবারটা কিন্তু দারুণ জমে যাবে। এবারে অল্প অল্প জল দিয়ে আটাটাকে আমি একটা ডো তৈরি করে নেব। দেখুন এইভাবে ভালো করে মেখে নেবো আটাটাকে। ডোটা আমার রেডি হয়ে এসছে, ভালো করে আমি মেখে নিয়েছি। এইবারে ছোট ছোট আমি লেচি কেটে নেবো। রুটির থেকে ছোট সাইজের লেচি কাটবো আর লুচির থেকে একটু বড় হবে। দেখুন লেচিগুলো আমি কিভাবে কেটে নিচ্ছি। এইভাবে 7টা আমার লেচি হয়েছে 2 কাপ আটাতে। এবার আমি বেলে নেবো। অল্প পরিমাণে আটা দিয়ে বেলবো, আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। দেখুন এইভাবে আমি গোল করে নিচ্ছি লেচিটাকে, নিয়ে বেলে নেব।
খুব মোটা করে কিন্তু বেলবো না, আর খুব পাতলাও বেলবো না, যেভাবে রুটি বেলে ঠিক সেইভাবে বেলে নেবো। আমি বেলে নিয়েছি, একটা রুটির শেপের মতন বেলে নিয়েছি। এবারে যে পুরটা আমি রেডি করেছিলাম, দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে। এর মধ্যে কিন্তু একদমই রস নেই, কাঁচা ভাব নেই। আর যে গরম মশলাটা আমি ব্যবহার করেছিলাম সেটা কিন্তু এবারে উঠিয়ে ফেলে দিলাম, এটার আর দরকার নেই। নিয়ে ভালো করে আমি এই পুরটাকে ভালো করে এক সাইডে লেপে দিলাম, দিয়ে আমি অপর সাইডটা মুড়ে দিয়ে আবারও আমি এক ধারে খানিকটা পুর লাগিয়ে দিচ্ছি। এইভাবে পুর লাগিয়ে দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে বন্ধুরা। বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বড়রাও টিফিনে নিয়ে যেতে পারেন। বাচ্চারা কুমড়ো খায় না, সবজি খেতে চায় না, এইভাবে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে খাওয়াবেন, বাচ্চারা কিন্তু সবজি খাওয়া শিখে যাবে। আমার বাচ্চারা কিন্তু সমস্ত সবজি খায়। আমি বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে করে ওদের সব সবজি খাওয়া শিখিয়েছি। আপনারাও এইভাবে বাচ্চাদের খাওয়াবেন, নিজেরাও খাবেন। দেখুন হালকা করে একটু বেলে নিয়েছি, আবারও আমি একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি রেডি করেছি। এইভাবে অল্প করে পুর লাগিয়ে দিলাম, একটা সাইডে লাগাতে হবে, পুরোটা নয় কিন্তু। দিয়ে মুড়ে দিয়ে আবার এক ধারে আমি একটু পুর লাগিয়ে দিলাম। খুব বেশি পুর দিলে কিন্তু ফেটে যাবে। দিয়ে হালকা করে হালকা করে আলতো করে আমি একটু বেলে নেব। দেখুন এইভাবে বেলে নিতে হবে। আর পিছন দিকটা যদি এইরকম ফেটে যায়, হালকা করে একটু আটা লাগিয়ে দিতে হবে, দিয়ে হাত দিয়ে বুলিয়ে দিলেই হবে, এতে পুরটা আর বেরিয়ে আসবে না। রেসিপিটা কিন্তু দারুণ হয় বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এইভাবে। এবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি আমি ওভেনে, দিয়ে ভালো করে এপিট ওপিট সেকে নেব। আপনারা চাইলে বেশি তেলেও ভাজতে পারেন, আবার এইভাবে আমার মতন সেকে নিয়েও অল্প তেলে ভাজতে পারেন। এইভাবে সেকে নিয়ে আমি অল্প অল্প তেল দিয়ে ভালো করে টিফিনগুলোকে রেডি করে নেব। বিকেলবেলা কিংবা সকালে আপনারা খেতে পারেন, আর বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বাচ্চারা কিন্তু বুঝতেই পারবে না যে এটা কুমড়ো দিয়ে তৈরি হয়েছে। তাহলে টিফিনগুলো আমার রেডি হয়ে গেছে।
অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।